এর সাইতে বড় আলোকসজ্জা আর কি চান আপনি? আল্লাহর কুদরতি আলোকসজ্জা দিয়ে সেদিন পৃথিবী আলোকিত করা হয়েছে। আমার আপনার এই লাইট আর কদ্দুর আলোকিত করে, কি বলেন ঠিক না? এটা জাস্ট আমাদের মনের একটা আবেগ প্রকাশ যে আমরা একটু সাজিয়েছি, খুবই সামান্য আয়োজন। এগুলোতে আপনি ফতোয়াবাজি করবেন না, ইমানে নোকসান হবে। কি হবে? রাসূলুল্লাহর আগমনের আনন্দে মক্কার শিশুরা আনন্দ প্রকাশ করেছে, বৃদ্ধরা রাস্তায় নেমে এসেছে, নারীরা আহলান সাহলান বলেছে, তালা আল বাদরু আলাইনা গান গেয়েছে। সুবহানাল্লাহ। কখন? জন্মের সময় না শুধু, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন, মদিনার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নারী পুরুষরা welcome দিতে থাকলো, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াদাআত আলাইনা, এইভাবে তারা প্রশংসা করতে লাগলো। ওয়াজাবাত আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাআ। এই কাসিদা মদিনার শিশুরা পড়েছে, বৃদ্ধরা পড়েছে। আজকে আমরা মিলাদের মধ্যে এটা পড়ি, বলি সুবহানাল্লাহ। এটা আমাদের বানানো না, এটা নবীর যুগে নবীর কানে বাজত এই সুর। সুবহানাল্লাহ। আপনি অর্থ বোঝেন? বলছে তালাআল বাদরু আলাইনা, আমাদের কাছে চাঁদ এসেছে। সুবহানাল্লাহ। মিন সানিয়াতিল বিদা, সানিয়া পাহাড়ের উপরে সূর্য উঠেছে। সুবহানাল্লাহ। সানিয়া একটা পাহাড়ের নাম। নবীকে তারা চাঁদের সাথে তুলনা করেছে, সূর্যের সাথে তুলনা করেছে, এবং তারা বলছে সকল আনন্দের চাইতে, প্রশংসার চাইতে আজকে আমাদের মন আনন্দে ভরে গেছে। মাদাহা লিল্লাহি দা, মাদাহন, মাদহুন মানে হচ্ছে হৃদয়ের সবচাইতে বড় আনন্দ, মাদহুন, যে যে আনন্দে মানুষ বিভোর হয়ে যায়, দুনিয়া ভুলে যায়, এমন আনন্দে আজকে আমরা পুলকিত হয়ে গেছি, বলি সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করেছেন, কুল কায়নাত এটাই বলছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ। এভাবে তারা তাকবীর পড়ছিল। ফেরেশতারা আসমান থেকে নামতেছিল, অজস্র ধারায় জমিনের মধ্যে তারা নামতেছিল নবীর আগমনে খুশিতে। সুবহানাল্লাহ। হযরতে আমেনা বললেন, শুধু ফেরেশতারা না, আমার ঘরের মধ্যে আমি দেখলাম নারীরা, জান্নাতি নারীরা এসে ভরে গেছে। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে বিবি মারিয়াম, হযরতে আরেকজন মহিলার কথা আসছে, আমার মনে পড়বে একটু পরে। চারজন মহিলা জান্নাতি যারা রসুলের ঘরে চলে এসেছে, বলি সুবহানাল্লাহ। আগমন কেন? এই কারণ আমেনা জিজ্ঞেস করলেন যে আপনারা কারা গো, এত সুন্দর চেহারা, কোত্থেকে আসছেন? বলছে আমরা জান্নাত থেকে আসছি। পরিচয় দিয়েছে, আমি আমি আদম নবীর স্ত্রী, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, আমি ঈসার মা মরিয়ম, এভাবে পরিচয় দিচ্ছেন। কেন এসেছেন আপনারা? কারণ আপনার গর্ভ থেকে পৃথিবীতে রাহমাতুল্লিল আলামিন আসতেছে, বলি সুবহানাল্লাহ। আরে আজিব, আপনি কত মেহমান যোগাবেন? আপনি তো মেহমান ডেকে এনে গোটা পৃথিবীর মেহমান এখানে জড়ো করতে পারবেন, কিন্তু জান্নাতি একটা ফেরেশতা, জান্নাতি একজন হু।